আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকের ভিডিওটি একদম ভোর সকাল থেকে শুরু করেছি। অনেক দিন এরকম সকাল থেকে আপনাদের সাথে ভিডিও শেয়ার করা হয় না। দেখা যায় ভোরের দিকে যখন ঘুম থেকে উঠি প্রায়ই আমার ভিডিও করতে ইচ্ছে করে, আপনাদেরকে আজানের শব্দটা শোনাতে ইচ্ছে করে। তো সবসময় যেহেতু ভিডিও তো এভাবে ক্যাপচার করা হয় না, তাই আপনাদের সাথে শেয়ার করা হয় না। সকালবেলা ঘুম থেকে উঠে এরকম পাখির শব্দ শুনতে কিন্তু ভালোই লাগে। আর অনেক পাখি একসাথে ডাকাডাকি করছে। আর সকাল সকাল গাছের মধ্যে পানি দিয়ে দিতে পারলে ভালো, কারণ রোদটা যখন বারান্দায় চলে আসে তখন কিন্তু গাছের গোড়ায় গরম পৌঁছে গেলে পানি দিলে সেই গাছটা তেমন একটা সতেজ থাকে না, অনেক সময় গাছ মরে যাওয়ারও সম্ভাবনা থাকে। আর যে পরিমাণ রোদের তাপ, সারাদিন বারান্দায় একদম একটানা রোদ থাকে, তো দেখা যায় যে বেশিরভাগ গাছই কেমন পুড়ে পুড়ে যাচ্ছে। তো যাই হোক, গাছে পানি দিচ্ছি, গাছগুলোকে সপ্তাহে দু একদিন গোসল করিয়ে দেওয়ার চেষ্টা করছি, উপর থেকে পানি দিয়ে একদম ভালোভাবে ধুয়ে দেওয়ার চেষ্টা করছি যেন গাছের মধ্যে প্রাণ ফিরে পায়। আমি আমার মতো চেষ্টা করে যাচ্ছি, দেখা যাক। তো দুটো বারান্দায় আমার গাছ আছে, দুটো বারান্দায় পানি দিয়ে সুন্দরভাবে বারান্দাগুলোকে সকাল সকাল ধুয়ে দিয়েছি। আর আজকে আপনাদের সাথে সকালের একটু একটু কাজকর্ম রুটিনগুলোই শেয়ার করার চেষ্টা করব। অনেক দিন হলো সকালের রুটিন, সকালের কাজকর্মগুলো শেয়ার করা হচ্ছে না আপনাদের সাথে। ঘরে মেহমান থাকার কারণে প্রতিদিন আপনাদের সাথে ভিডিও শেয়ার করা হচ্ছে না। তো মাঝে মাঝে চেষ্টা করব এরকম ডেইলি ব্লগগুলো শেয়ার করার জন্য। আর আশেপাশে দেখবেন যে ঘরের বাইরের কোনো মানুষ থাকলে বা মেহমান থাকলে ভিডিও করতে কেমন একটু আনইজি লাগে, তাই না? যেহেতু আমি daily lifestyle blog share করি, আমার একদম সিম্পল একটা লাইফ আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। সকালবেলা উঠে ফ্রেশ হয়ে নামাজ পড়ে গাছগুলোতে পানি দিয়ে তারপর সবার প্রথমে ঘরটাকে একটু গুছিয়ে নিই যদি হাতে সময় থাকে, নয়তোবা কোনো দিন আগে রান্না বাড়া করে তারপর ঘর গোছাতে যাই। এখন যেহেতু মেয়ের স্কুল বন্ধ, তাই মাথার উপর তেমন একটা প্রেশার নেই বললেই চলে। তবে স্কুল খুলে গেলে কিন্তু তখন সকালবেলা আগে আমাকে নামাজ পড়ার পর রান্না বাড়া শুরু করতে হয়। দেখা যায় ও রান্না বাড়া গুছিয়ে দিয়ে ও চলে গেলে স্কুলে, তারপর আমি ঘর গোছানোর কাজটা শুরু করে দিই। সকালের কাজটা যেদিন যেভাবে শুরু করলে সুন্দরভাবে প্রপার গুছিয়ে নিতে পারি সেদিন সেভাবেই শেয়ার করে দিই। আজকে কিন্তু ইফরাত বাবুরা আসছে দাদুর বাড়ি থেকে। তো ইফরাত বাবু অনেক দিন আমাদেরকে ছেড়ে দূরে ছিল, তো আলহামদুলিল্লাহ আজকে ইফরাত বাবুর সাথে দেখা হবে, সেটাও অনেক বেশি খুশি লাগছিল, তাই আরও সকাল সকাল ঘুম ভেঙে গিয়েছে। ইফরাত বাবু দাদুর বাড়ি যাওয়ার পর একটু টেনশনে ছিলাম, কারণ ও যেহেতু এই প্রথমবার আমাদেরকে ছেড়ে কোথাও দূরে যাচ্ছে, সেই কারণে একটু টেনশন করছিলাম আর কি। বাচ্চা মানুষ বোঝে না, যদি কান্নাকাটি করে বা ওরা আম্মুকে রাখতে একটু ম্যানেজ করতে না পারে, এইসব টেনশন করছিলাম আর কি। তো আলহামদুলিল্লাহ ওরা দাদুর বাড়ি থেকে দেখা করে ঈদের আনন্দ করে তারপর আবার নানু বাড়িতে আসছে ইফরাত বাবু, তো এটাই অনেক খুশি। তো আমি এখানে একটু প্রথমে চা খেয়ে নিচ্ছি, রাতের একটু চা ছিল, তো চিন্তা করলাম চাটা খেয়ে নেই, তারপর আবার বাকি যে কাজকর্মগুলো আছে সেগুলো শুরু করে দিই। মাঝে মধ্যে এক কাপ চা না হলে সকাল থেকে একদম কাজকর্ম শুরুই করতে পারি না। চা খেতে খেতে সকালের যে ভাইবসটা আছে সেটা এনজয় করছিলাম। আর আমার বেডরুম থেকে যেহেতু বারান্দাটা অনেক বড়, বাইরে সকালের একদম সুন্দর মিষ্টি একটা বাতাস আসে, সেটাও ভালো লাগে। আবার রোদটাও থাকে মিটিমিটি। শীতকালে খুবই ভালো লাগতো, একদম বিছানা থেকে শীতকালে রোদ আসতো ঘুম থেকে ওঠার আগে আগে। সবার ঈদ কেমন কেটেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন আপনারা সবাই কমেন্টস করে জানাবেন। আর যারা যারা গ্রামের বাড়িতে গিয়েছেন তাদের তো আনন্দই আলাদা। আসলে অনেক দিন পর শহর থেকে গ্রামে গেলে কিন্তু মনের মধ্যে আলাদা একটা ভালো লাগা কাজ করে। অনেক দিন পর আপন মানুষগুলোকে পেয়ে যেমন আনন্দ হয়, আবার আপন মানুষগুলোকে ছেড়ে আসতেও কষ্ট হয়। এই পৃথিবীটা এমনই, বাস্তবতা অনেক কঠিন। মানুষকে আল্লাহ যেখানে রুজি রোজগার দিয়েছে সেখানেই ফিরে আসতে হবে, সবাই সবার স্থানে। তো যাই হোক, এখন যেহেতু সবাই বাড়ি ফেরা শুরু করেছে, দোয়া করি সবাই যেন সেফলি সবার ফ্যামিলি নিয়ে, পরিবার নিয়ে বাড়ি এসে পৌঁছাতে পারে। অনেকে তো অনেক সময় দেখা যায় দুর্ঘটনারও শিকার হয়, কপাল যদি খারাপ থাকে, সেগুলো শুনতেও অনেক বেশি খারাপ লাগে। বলা যায় না কখন কার সাথে কি হয়ে যায়। রাস্তায় বের হলে না এই বিষয়টা আমার কাছে অনেক বেশি, আমার ভিতরে টেনশন কাজ করে আর কি। আর কোনো দিকে গেলে বা দূরে কোথাও জার্নি করলে আমি কোনো সময় কাউকে আমার সাথে জোর করে নিয়ে যেতে চাই না, কারণ আমার মনের মধ্যে কেন জানি সবসময় একটা ভয় লাগে যে কোথাও আমি কাউকে জোর করে অন্তত দূরে কোথাও, বাংলাদেশের যে হাইওয়ের অবস্থা, নিয়ে যাব না, কখন কি হয় বলা যায় না। নিজের যান কিছু হয়ে গেলে সেটা নিজেই দায়ী থাকবো, কিন্তু কাউকে সাথে নিয়ে কোনো দুর্ঘটনার শিকার হলে সেটা খুব বেশি কষ্ট লাগে। তবে যদি নিজেরা নিজেরা প্ল্যান করে কোথাও যাওয়া হয় সেটা আলাদা বিষয়। এমনিতেও আমার পার্সোনাল কাজগুলো আমি নিজে গুছিয়ে যতটুকু পারি করতে ভালোবাসি। তবে সব কিছুতে আম্মুকে অনেক বেশি মিস করি। মা থাকলে তো বোঝেনি, মায়ের উপর অনেক টেনশন ছেড়ে দেওয়া যায়। একটা সন্তান মায়ের উপর যে ধরনের অধিকার খাটায় এটা আসলে কারোর সাথে ওইভাবে পারে না। মা না থাকলে যে কত কষ্ট এটা আসলে বলে বোঝানো যাবে না। আম্মু যখন ছিল তখন অনেক কিছু না বললেও দেখা যেত যে বুঝে ফেলতো বা অনেক কিছু গুছিয়ে করে দিত।
একটা সময় দেখা যায় যে মা প্রত্যেকটা সন্তানের জন্যই অনেক বেশি কিন্তু সময় দেয়, পরিশ্রম করে, সন্তানের সংসারটা যতক্ষণ পর্যন্ত ওইভাবে গুছিয়ে না ওঠে। তো আম্মুকে অনেক বেশি মিস করি। আম্মু যেহেতু অল্প বয়সে চলে গিয়েছে, আম্মুকে ছাড়া এখন ঈদগুলো কেমন কাটে এটা নিজেরাই বলতে পারি, খুব কষ্ট হয়। আম্মু থাকলে আসলে জীবনটা যেমন রঙিন ছিল, এখন তেমনটা না। এখন দায়িত্ব অনেক বেশি বেড়ে গিয়েছে। এখন আমি নিজেই মা হয়ে আছি, আমার সন্তানের অনেক দায়িত্ব পালন করতে হচ্ছে। তো স্টেপ বাই স্টেপ দায়িত্বগুলো যখন পালন করি তখন মায়ের কথা অনেক বেশি মনে হয়। তবে আমার আম্মু মনে করি যে আমাদের অনেক বেশি দায়িত্ব পালন করেছে, যেটা হয়তোবা আমরা আমাদের সন্তানের জন্য করতে পারছি না এতটা। আম্মু যেভাবে ভাবতো বা চিন্তা করতো বা আমার বাচ্চাদেরকেও তো লালন পালন করে গিয়েছে, বড় করে দিয়েছে, তো সেইভাবে হয়তো বা আমি ওইভাবে গুছিয়ে করতে পারি না। যতবারই ঈদ আসে তখন আম্মুর কথা অনেক বেশি মনে হয়। আম্মু কে নিয়ে ঈদ যেভাবে আমরা কাটিয়েছি ভাই বোনেরা সবাই অনেক বেশি মিস করি। ভাইয়ারাও আম্মুকে অনেক মিস করে। মানে আমাদের ভাই বোনদের মধ্যে এমন একটা মুখ দেখলেই বুঝতে পারি যে সবার ভিতরে এমন একটা কষ্ট কাজ করে, মনে হয় যেন পৃথিবীটা আমাদের জন্য অনেক বেশি কঠিন হয়ে পড়েছে। এই হলো অবস্থা। তো যাই হোক, আব্বু যেহেতু আছে, বাবা আছে বলেই হয়তো বা মনের মধ্যে অনেকটা সাহস নিয়ে এই পৃথিবীতে থাকতে পারছি। কারণ বাবা মা অনেক বড় ছায়া, বাবা মার পরে হলো স্বামী। তো বাবা মা যতদিন বেঁচে আছে একটা সন্তানের জন্য কিন্তু অনেক বেশি চিন্তা করে বা একটা সন্তানের সবসময় মঙ্গল কামনা করে। বাবা মা যতটুকুই করতে পারুক বা না পারুক, কখনোই সন্তানের খারাপটা চাইবে না বা সন্তানকে সবসময় ভালো একটা পরামর্শ দেওয়ার চেষ্টা করে। তবে আমরা আমাদের জায়গা থেকে যেন আমার বাবাকে আমরা ওইভাবে সুন্দরভাবে যত্ন করতে পারি বা বাবার দিকে খেয়াল রাখতে পারি, সেটাই দোয়া করি। আর আম্মুকে অনেক বেশি মিস করি, আম্মুর জন্য অনেক বেশি দোয়া করি যেন আল্লাহ তাআলার কাছে আম্মু অনেক বেশি ভালো থাকেন, সেটাই আল্লাহ তাআলার কাছে আমাদের সন্তানদের চাওয়া। আমরা সন্তান হয়ে এখন শুধু দোয়াই করতে পারবো। আমার আম্মু যেহেতু অনেক অল্প বয়সে পৃথিবী ছেড়ে চলে গিয়েছেন, সবাইকে অনেক বেশি করেছেন, কিন্তু আম্মুকে আমরা তেমনভাবে কিছুই করে দিতে পারিনি। আমাদের কাছে যেটা মনে হয় আমরা সন্তান হয়ে যেটা চিন্তা করি, তো আব্বুর জন্য যেন আমরা কিছু করতে পারি বা আব্বু আমাদের সুখ শান্তি দেখে যেতে পারে, সেটাই আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করি। বাবা মা বেঁচে থাকলে সন্তানের অনেক বড় ভরসা, বাবা মা অনেক বড় ছায়া। বাবা মার মতো পৃথিবীতে কেউ না বা কেউ দ্বিতীয়টা হতেও পারবে না। বাবা মার পর যদি কেউ আপন থাকে তাহলে হলো আপনার স্বামী। আর বাবা মার দায়িত্ব বা বাবা মার ভালোবাসাটা একমাত্র পূরণ করতে পারবে আপনার স্বামী। যদি ভালো একজন জীবনসঙ্গী আপনার জীবনে থাকে তাহলে হয়তোবা এই কষ্টটা আপনি দূর করতে পারবেন।
তো এদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে দুধটা জাল করে নিয়েছি। দুধটা যখন অল্প একটু তাপ কমে আসবে, দুধের গরমটা একটু কম হলে তারপর যে সেমাইটা ঘি দিয়ে ভেজে রেখেছিলাম সেমাই আর বাদামটা মিশিয়ে দিব। তো আমি কিন্তু লাচ্ছা সেমাইটা এইভাবেই রান্না করি, আমার কাছে এভাবেই খেতে ভালো লাগে। আর নবাবী সেমাইটাও তৈরি করলে আপনাদের সাথে অবশ্যই রেসিপি শেয়ার করব। তো সকালের দিকে একটু একটু করে কাজকর্ম করছি আর আপনাদের সাথে শেয়ার করছি সকালের রুটিনটা, কিভাবে আমি সকালটা শুরু করি বা কি কি কাজকর্ম করা হয়। প্রতিদিন যদিও এক ধরনের নাস্তা বা এক ধরনের খাবার তৈরি করা হয় না, একভাবে শুরু হয় না, তবে আজকের সকালটা কিভাবে শুরু করেছি সেটাই একটু আপনাদের সাথে শেয়ার করছি আর কি। প্রথমে সেমাইটা রান্না করে নিয়েছি, সেমাই দিয়ে রুটি দিয়ে তারপর ডিম ভেজে দিব, এগুলো দিয়ে বাচ্চারা নাস্তা করে নেবে। আর একটু পাতলা করে গরুর মাংস ছোট আলু দিয়ে, ছোট দেশি আলু দিয়ে রান্না করব, একটু টক ডাউল রান্না করব, আর একটু শুটকির ভর্তা করে রেখেছিলাম। তো এই থাকবে আজকে আমার রান্না বান্না আর কি। তো কাজ করতে করতে দেখি কতটুকু কাজ আমি এগোতে পারি। তবে আজকে যেহেতু সকাল সকাল ঘুম থেকে উঠেছি, তাই মোটামুটি কাজকর্ম আমার গোছানো হয়ে গিয়েছে বললেই চলে। অফ ক্যামেরায় অন ক্যামেরায় অনেক কাজই করে নিয়েছি। সব কাজগুলো হয়তোবা ওইভাবে আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো এদিকে আমি একটু গরুর মাংস রান্না করে নিচ্ছি, আলু দিয়ে গরুর মাংসের পাতলা ঝোল, অল্প একটু গরুর মাংস ছিল ঘরে। আর এদিকে বিলম্ব দিয়ে টমেটো দিয়ে একটু পাতলা করে মুসুরের ডাল রান্না করে নিচ্ছি। এই ডাউলটা না আমি দেখেছি আরেকবার জাল দিলে অনেকটাই ঘন হয়ে আসে, তো সেই কারণে আমি একটু পাতলা করে আজকে রান্না করেছি। আর ফোড়ন দিয়েছি একটু পাঁচ ফোড়ন, তেজপাতা, শুকনা মরিচ দিয়ে। তো এই তো গল্প করতে করতে আপনাদের সাথে মোটামুটি আমার সকালের কাজকর্ম প্রায় দুপুরের কাজকর্ম পর্যন্তই গুছিয়ে ফেলেছি। রান্নাঘরটাকে সুন্দরভাবে মুছে নিয়েছি, ঘরগুলোকে ঝাড়ু দিয়ে নিয়েছি। সকাল থেকে দুপুর পর্যন্ত মোটামুটি আমার কাজকর্মে আর হাত দিতে হবে না, যেভাবে কাজকর্মগুলো গুছিয়ে নিয়েছি। তো আশা করছি আজকের সকালের ছোট্ট ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর এদিকে দেখেন আমি কিন্তু ইফরাত বাবুকে রিসিভ করতে চলে এসেছি, ইফরাত বাবু চলে এসেছে। আর একটা ঘুম দিয়ে উঠেই নানুমণিকে দেখে অনেক বেশি খুশি হয়ে গিয়েছে, একদম অবাক চোখে তাকিয়েছিল ইফরাত বাবু হঠাৎ করে আমাদেরকে দেখে। সবার ঈদের দিনগুলো কেমন কেটেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকের মতো ভিডিও থেকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।